বাবলু দত্ত স্মরণে শোক প্রস্তাব। এই শোক প্রস্তাব পাঠের শুরুতেই আমাদের সকলের প্রিয় বাবলুদা কমরেড বাবলু দত্তের প্রতি এই স্মরণ সভার মঞ্চ থেকে গভীর শোক প্রকাশ করছি এবং অন্তরে অন্তঃস্থল থেকে তার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। কমরেড বাবলু দত্তের জন্ম চাকলা অঞ্চলে। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 59 বছর। বাবলু দত্ত থেকে কমরেড বাবলু দত্ত হয়ে উঠতে তাকে দীর্ঘ লড়াই সংগ্রামের পথ অতিক্রম করতে হয়েছে। 2006 সালে বাবলুদা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সদস্য পদ পান। তারপর থেকেই শুরু নিজেকে গড়ে তোলার কাজ। বাবলুদা তার সহজাত গুণে খুব সহজেই মানুষের সাথে মিশে যেতে পারতেন। গরিব মানুষকে সংগঠিত করার ক্ষেত্রে তার ভূমিকা ছিল অতুলনীয়। কখনো কোনো ক্ষেত্রে নিজের দুর্বলতা থাকলে তা নিখুঁত কাজ করার মধ্য দিয়ে পূরণ করার চেষ্টা করতেন। তার মতন একজন কাজ পাগল পার্টি কর্মী পাওয়া খুবই কঠিন। পার্টির প্রতি তার নিষ্ঠা, দৃঢ় আদর্শবোধ এবং ভালোবাসা অনস্বীকার্য। অসময়ে হঠাৎই তার মতন একজন দক্ষ সংগঠককে হারিয়ে আমরা বিস্মিত ও যন্ত্রণাবিদ্ধ। প্রকৃতির নিয়মে বাবলুদার মতো মানুষের মৃত্যু হলেও কমরেড বাবলু দত্ত কমিউনিস্ট পার্টির একজন সেনানী, সমাজের বুকে চিরজাগরুক।